বহরমপুর স্টেডিয়ামে পা রাখলেন মুর্শিদাবাদের জেলাশাসক nitinsinghaniya। ঠান্ডা ঘরে বসে কাগজ কলমে কাজ নয়, murshidabad জেলা ক্রীড়া সংস্থা বা ডিএসএর সদস্যদের নিয়ে শনিবার দুপুরে স্টেডিয়ামের পাঁচটা মাঠ ঘুরে ঘুরে দেখেছেন। অতিরিক্ত জেলা শাসক দীননারায়ণ ঘোষ, জেলা ক্রীড়া ও যুব আধিকারিক লিটন সাহাকে সঙ্গে নিয়ে কোথায় কি প্রয়োজন জানতে চেয়েছেন ডিএসএর কাছে। কিভাবে ডিএসএ তার নিজস্ব তহবিল বাড়াতে পারে তার জন্য কোনো শর্টকাট নয়, খেলার মান উন্নয়ন করে আকর্ষণ করতে হবে উঠতি খেলোয়াড়দের, তার জন্য যা তহবিল জোগাড় করতে হবে তা করা হবে বলেও এদিন প্রতিশ্রুতি দিয়েছেন জেলা শাসক। বহরমপুর স্টেডিয়ামে ক্রিকেট ফুটবলের পাশাপাশি হকি খেলেও সুনাম কুড়িয়েছে জেলার ছেলেমেয়েরা। এদিন সেই হকি মাঠ তৈরির জন্য যা যা করণীয় তার নির্দেশ দিয়েছেন তিনি। দীর্ঘদিন ধরে স্টেডিয়ামের একটা অংশের গ্যালারি ভগ্নপ্রায়, জেলাশাসক সেদিকেও নজর দিয়ে গ্যালারির স্বাস্থ্য পরীক্ষার জন্য নির্দেশ দিয়েছেন। কোথায় আলোর অভাব, কোথায় পানীয় জলের অভাব, কোথায় প্রয়োজন আরও শৌচালয়ের, এদিন সব কিছু খুঁটিয়ে দেখেছেন তিনি। মাঠের একটা অংশ দখলে গিয়েছে আঞ্চলিক পরিবহন দপ্তরের, ছড়িয়ে ছিটিয়ে না থেকে সেগুলি যাতে এক পাশে রাখার ব্যবস্থা করা যায় সে কথাও আলোচনা করা হবে বলে জানিয়েছেন তিনি। কথা বলেছেন কোচ খেলোয়াড়দের সঙ্গে। জানুয়ারি মাসে জেলার কৃতি খেলোয়াড়দের সংবর্ধনা দেওয়া হবে বলে কথা দিয়েছেন। একই সঙ্গে ডিএসএর আয় ব্যয়ের হিসাব মেলাতে চেয়ে ফের বৈঠক করবেন বলেও এদিন জানিয়েছেন জেলা শাসক।
অসুবিধা হচ্ছে বাচ্চাদের এখানে? এখানে বাচ্চাদের জন্য কি একটু আরো করলে আমাদের বাচ্চাদের ভালো। জল কোথায় খাও? নিয়ে আসো। আর এখানে কোনো ব্যবস্থা আছে? আছে। ভালো জল আছে? টয়লেট আছে এখানে?
হ্যাঁ।
আছে। পরিষ্কার থাকে?
স্যার, সবই ঠিক আছে স্যার, একটা শুধু অসুবিধা হয় আমাদের এখানে একটু লাইটটার প্রবলেম।
লাইট দেখি দেখি দেখি, লাইটের প্রবলেম হয় তোমাদের?
স্যার, লাইটটা।
আর সকাল থেকে করতে হবে, নাহলে তো কোনো কি আছে স্যার?
আজকে আমরা বহরমপুর স্টেডিয়াম ঘুরলাম এবং এখানে যা যা স্পোর্টস ইনফ্রাস্ট্রাকচার আছে সেটাকে আরো কি করে উন্নত মানের করা যায়, আরো ডেভেলপ করা যায়, নতুন স্পোর্টস কি করে ইনক্লুড করা যায়, সেটা নিয়ে পুরো ডিস্ট্রিক্ট স্পোর্টস অ্যাসোসিয়েশনে যে আমাদের পুরো টিম আছে তাদের সঙ্গে পুরো স্টেডিয়াম ভিজিট হয়েছে এবং যে যে ইনফ্রাস্ট্রাকচার গ্যাপ আছে সেগুলোর জন্য এস্টিমেট তৈরি করা হচ্ছে, সেগুলো কাজগুলো করা হবে। নেক্সট তিন মাসের একটা টার্গেট নেওয়া হয়েছে এবং তার সাথে বাচ্চাদের জন্য যারা ক্রিকেট থেকে ফুটবল থেকে শুরু করে তাদের ইনফ্রাস্ট্রাকচার বা খেলতে গেলে যা যা অসুবিধা হচ্ছে, প্লাস যারা পেরেন্টস আসছেন তাদের আরো বেটার ফেসিলিটিস যাতে করা যায়, কিছু ক্যাফেটেরিয়াস করা যায়, সেটা নিয়ে ভাবা হচ্ছে।
ওভারঅল যাতে স্পোর্টস আমাদের মুর্শিদাবাদ জেলায় আরো ইমপ্রুভড হয়, এত বড় এরিয়া এখানে, এটাকে ডেভেলপ করার জন্য একটা পরিকল্পনা ডিএসএ এর পক্ষ থেকে নেওয়া হচ্ছে।
আজকে ইনফ্রাস্ট্রাকচারগত ভাবে কিভাবে আরো ডেভেলপ করা যায় এবং আবার যারা বাচ্চা আছে তাদের কি কি আরো ফেসিলিটিস দেওয়া যায়, যারা পেরেন্টস আছেন তাদের কি ফেসিলিটিস দেওয়া যায়, এগুলো নিয়ে আলোচনা হয়েছেন। এবং আমাদের একটা ডেডলাইন ওনারা বেঁধে দিয়েছেন যে এর মধ্যে এই কাজের অগ্রগতি নিয়ে একটা আগামী দিনে খুব শীঘ্রই উনি মিটিং ডাকবেন। এবং একই সঙ্গে সঙ্গে উনি এখানে ঘোষণা করলেন যে আগামী জানুয়ারি মাসে একটা প্রোগ্রাম করবেন, যেখানে আমাদের জেলার যারা প্রথিতযশা অতীতের খেলোয়াড় এবং যারা বর্তমানে যারা খেলায় ভালো স্থান করেছে রাজ্য স্তরে বা জাতীয় স্তরে, তাদেরকে একটা সম্বর্ধনা দেয়া হবে জেলা ক্রীড়া সংস্থার পক্ষ থেকে। কারণ মাননীয় জেলা শাসক আমাদের জেলা ক্রীড়া সংস্থার সভাপতি। তা আমরা অত্যন্ত আনন্দিত যে উনি বেশ কিছু আশার বাণী আমাদেরকে শুনিয়ে গেলেন। আশা করছি এটা আমাদের খুব ফলপ্রসূ হবে এবং আগামী দিনে আমাদের ইনফ্রাস্ট্রাকচারগত ডেভেলপমেন্ট হলে আমাদের আরো বেশি করে ছেলেমেয়েরা উঠে আসবে।
এটা ডিএম সাহেবের খুবই ভালো উদ্যোগ। এর আগে কোনো ডিএম সাহেব তো এটা বলেননি বা আমাদের ডিএসএ থেকে ওই চিন্তা ভাবনাটা করা হয়নি। তবে হ্যাঁ, প্রাক্তন খেলোয়াড়ের মূল্যটা কি, প্রাক্তন খেলোয়াড় তো অনেকই। এবার যদি আমার আমার মনে হয় একটা ক্রাইটেরিয়া ধরে যারা ডিস্ট্রিক্ট একাধিকবার খেলেছে বা রাজ্য দলে খেলেছে তাদেরকে একটা শর্ট লিস্টেড করা, এটা মিটিং করে ডিএস এর মধ্যে ডিএম সাহেবের উপস্থিতিতে যদি করা হয় সেটা খুবই ভালো হবে। যিনি জানুয়ারিতে উনি প্রস্তাব দিয়েছেন, আশা করি উনি সেটাই করবেন। একটা মিটিং করে ঠিক করে নেবেন যে কোন কোন ছেলেরা সিলেক্টেড হবে, কোন কোন প্রাক্তন খেলা, সেভাবে তিনি ভালো হয়। খুবই ভালো উদ্যোগ ডিএম সাহেব।
দুপুর গড়িয়ে বিকেল পর্যন্ত জেলাশাসক মাঠে ঘুরে ঘুরে সবকিছু দেখেছেন দেখে অবাক হয়েছেন অভিভাবকরা। ছেলে মেয়েদের খেলাতে নিয়ে আসলেও মাঠে তাদের বসার জন্য আলাদা করে কোনো ব্যবস্থা নেই।
মানে আমরাও তো গার্জেন হিসেবে এখানে বসে থাকি, টাইমটা তো আমাদেরকেও কিছুভাবে কাটাতে হচ্ছে। এর জন্য চাই যদি হয় তো খুব ভালো হয়। একটা সেট এখানে, মানে আমাদের খুব অসুবিধা হয় বিশেষ করে গরমকালে। এখানে এখানে নয় গাছের তলায় বসতে হয় আর নয়তো অন্য জায়গায় গিয়ে বসতে হয়। এখানে একটা শেড হলেও খুব ভালো হতো। বৃষ্টি আর বৃষ্টির সময়ও খুব অসুবিধা হয়, বৃষ্টি রোদ যাই হোক না কেন। আর এমনি ওয়াশরুম আছে, ওয়াশরুম নিয়ে কোনো কথা বলবো না।
এর একটা তকমা থাকায় আমরা সব গার্জেনরা এখানে দিয়েছি এবং আমি চাই যে অন্যান্য জায়গার থেকে এখানে পরিকাঠামো যথেষ্ট উন্নত আছে, আরো একটু যদি উন্নয়ন করা যায় তাহলে, কারণ দিনকে দিন এখানে এই যে ডিএসএ যে কথাটা আসছে না, এর এটা দেখেই কিন্তু এখানে প্রচুর গার্জেন, এবং আমরা যখন খেলাতে দিয়েছি এক দেড় বছর আগে তখন হয়তো পঁচিশ জন কি কুড়ি জন স্টুডেন্ট ছিল, এখন সেটা প্রায় দেড়শো কাছাকাছি বা সেটাও হয়তো ক্রস করে গেছে এবং আগামী দিনে আরো বাড়বে। সেক্ষেত্রে এখানকার পরিকাঠামোকে আরো একটু যদি কি বলবো ডাইনামিক এবং যদি আরো একটু মোবিলিটি দেওয়া যায়, যাতে আহ, সময়ের সাথে সাথে আরো পরিকাঠামো উন্নয়ন করা যায়, সেক্ষেত্রে তাহলে এরা আরো উপকৃত হবে এবং আমাদের ভালো লাগবে। প্লাস ডিএম সাহেব যে প্রতিশ্রুতিগুলো দিয়ে গেলেন, এখানে একটা ক্যাফেটেরিয়া বা শেড, যেগুলো আমাদের গার্জেনদের এদিক ওদিকে ঘুরে বেড়াতে হয়, সেই জায়গাটা থেকে আমরাও তো প্রায় দু তিন ঘন্টা, ওরা যেমন প্র্যাকটিস করে আমরাও দু তিন ঘন্টা এখানে সময় কাটাই, সেটা আরো ভালো হবে আমাদের সবার ক্ষেত্রে।